যত বড় ঝড় আসুক না কেন, সেটা সামলানোর ক্ষমতা এই সুধাময়ীর আছে। তাই আমায় ভয় দেখানোর ভুল খবরদার করবেন না মিস্টার ঘোষাল।
ভয়? আমি তোমাকে ভয় দেখাচ্ছি না সুধাময়ী, আমি তোমাকে সাবধান করছি, ওয়ার্নিং দিচ্ছি তোমাকে।
ওয়ার্নিং তো আমার আপনাকে দেওয়ার কথা। আপনার ছেলের সাথে আমি আপনার আসল চেহারাটাও সবার সামনে আনতে পারি। সাত বছর আগে আপনি আমার সাথে যা করেছেন সেটা সেটা আমি সবাইকে বলে দিতে পারি।
বলে দেবে? হ্যাঁ, বলে দেবে? বেশ, বলে দাও। Go ahead, I have no problem. তবে হ্যাঁ, একটা কথা শুধু মাথায় রেখো, এই কথাগুলো যখন বলবে সেগুলোর প্রমাণ দিতে পারবে তো? আমার যতদূর মনে পড়ছে এই ঘটনার একমাত্র সাক্ষী ছিল মিস্টার সার্থক চ্যাটার্জি, তো তোমার এক্স হাজব্যান্ড। আমার মনে হয় না সার্থক তোমার ফেভারে কোনো বয়ান দেবে। ওই দেখো, তোমার তোমার হাজব্যান্ড, তোমার শ্বশুর বাড়ির লোকেরা সবাই কিরকম উৎসুকের মতো তাকিয়ে আছে আমাদের দিকে। সবাই সবাই জানতে আগ্রহী আমাদের মধ্যে কি কথা হচ্ছে। এবার যদি আমি ওদের সবার সামনে বলে দিই তুমি আমার সঙ্গে কি করেছিলে, নিজেকে কিভাবে বাঁচাবে সুধাময়ী? হুম? অ্যাটেম্পট টু মার্ডার, তার শাস্তিটা জানা আছে নিশ্চয়ই। ওখানকার পুলিশ আততায়ীকে পেলে না গড়াদের ওপারে চালান করে দেবে।
আমি নই, গড়াদের ওপারে যাবে না আপনি।
সুধা,
কি হয়েছে?
সমুদ্র, এদিকে এসে দেখো কে কোথায় গেল। তুমি কখন এলে সমুদ্র?
এই তো এখনই। কিন্তু তুমি এভাবে আমাকে দেখে চমকে গেলে কেন বলো তো? কি হয়েছে?
না না, এখানে কাউকে আমি দেখেছি, এখান থেকে কেউ একটা গেল, কিন্তু কিন্তু সেটা কে কে ছিল?
আমি ছাড়া আবার কে হবে বলো?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।